আমরা ইসলামটাকে মনে করেছি শুধু নামাজের জন্য আসছে, রোজার জন্য আসছে, কোরআন তেলাওয়াতের জন্য আসছে, তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য এসেছে। অথচ মানুষের উপরে জুলুম করা এটা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। মানুষের অধিকার হরণ করা, মানুষের উপর অত্যাচার করা, মানুষকে অন্যায়ভাবে তার অধিকার, তাকে হত্যা করা, তার অধিকার নষ্ট করা আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। এগুলো আমরা মানতে চাই না। অথচ ইসলাম তো একটা পূর্ণাঙ্গ জীবন বিধান। ইসলাম এসেছে শান্তির জন্য, অথচ আমরা মানুষের প্রতি অত্যাচার করছি, অসহায় মানুষের প্রতি আমরা অত্যাচার করছি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের ক্ষতি করবে আল্লাহ তাআলা তার ক্ষতি করবেন। আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে বলছেন, হে আমার বান্দা, আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করেছি এবং তোমাদের উপরে জুলুমকে হারাম করে দিয়েছি, অতএব তোমরা একে অপরের উপরে জুলুম করো না, অত্যাচার করো না। আল্লাহ তাআলা কোরআন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরেও বলেছেন, তোমরা অন্যকে জুলুম করো না, অপরের প্রতি জুলুম করো না। জুলুম একটা বড় ধরনের শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তিন ব্যক্তির দোয়া ফেরত দেন না। এক, রোজাদারের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া। তিন, মজলুমের দোয়া। যারা অসহায় মানুষের প্রতি অত্যাচার করছেন, জুলুম করতেছেন, আল্লাহ তাআলা এদের চোখের পানি কিন্তু ফেরত দেবেন না। এরা যাই দোয়া করবে আল্লাহ তাআলা সেটা কবুল করে নেবেন। আর আল্লাহ তাআলা জুলুমের পাপ, জুলুমের শাস্তি দুনিয়াতেই দিয়ে শুরু করেন এবং আখেরাতে তো আসে, দুনিয়াতেও এই জুলুমের শাস্তি আল্লাহ তাআলা দিয়ে থাকেন। সেজন্য যারা জুলুম করতেছেন এখনো থেমে যান। আল্লাহ তাআলা কিন্তু ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না।